কেমন আছো? কথা কও না যে,
তুমি এখানে কেন এসেছো?
কেন আইছি তুমি জানো না?
এখন আর এসে লাভ কি? যা হবার তা তো হয়েই গেছে।
তুমি জানো না কেন সব এরকম হয়ে গেল? খালি কি আমারই দোষ?
সরি ময়না, সরি, তোমার কোনো দোষ নেই, দোষ আমার ভাগ্যের। কথায় আছে না, ওপর দিকে থুতু দিলে নিজের গায়ে পড়ে। আমার অবস্থাটা সেই রকম। আমার বাপটা যদি মানুষ হতো, আমাদের জীবনটা এরকম হতো না। এই বিচার আমি কার কাছে দেব? কাউকে আমি দোষ দেব না, দোষ আমার। তবুও তোমাকে বলি, তুমি আর আমার কাছে এসো না।
এমন কথা তুমি কইও না, আমি পারুম না। আমার কষ্টের কোনো শেষ নাই। অনেক কষ্টের মধ্যেও যখন তোমার আমি দূর থেকে দেখি, তখন আমার অনেকখানি কষ্ট কইমা যায়। তুমি যখন পাশ দিয়ে হাইটা যাও, বাতাসে বাতাসে আমি তোমার গন্ধ পাই, আমি অনেকখানি শান্তি পাই, অনেকখানি। তোমার কাছে না এসে আমি কেমনে পারুম?
আমার তো এটাই অনেক বড় সমস্যা ময়না, অনেক বড় সমস্যা। আমার এই ঘর বাড়ি, গ্রামের রাস্তাঘাট, গাছ লতা পাতা সবকিছু আমাকে শুধু তোমার কথা মনে করিয়ে দেয়। আমার গায়ে কাঁটার মতো ফুটে ময়না। আর তুমি যখন আমার সামনে আসো, আমি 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 সইতে পারি না ময়না, আমি সইতে পারি না। দয়া করে দয়া করে তুমি আমার সামনে এসো না, তুমি আমার সামনে এসো না। তাহলে আমি তাহলে আমি এই গ্রাম ছেড়ে চলে যাব, এই গ্রাম ছেড়ে চলে যাব।